তো ভিডিও করা অবস্থায় আমরা ওই যে দেখতে পারতেছি টাইটানিকের হিরো জাহাজের মাথার উপরে উঠে গেছে, ওটাকে বলা হচ্ছে মাস্তুল। সে ওখানে দু হাত দিয়ে দাঁড়িয়ে আছে ওই যে। তো এ কিন্তু রিয়েল হিরো না, ফেক হিরো। তারপরও আমরা তাকে রিয়েল বানিয়ে দিতে পারবো। আমাদের কাছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার আছে, যদিও এখন করব না। তো আমি পিছন থেকেই শুরু করতেছি ভিডিও, আপনারা দেখতে থাকেন আর আমার সাথেই থাকেন। আর সাথে সাথে লাইক, ভিউ এবং শেয়ার এগুলো কিন্তু দিতে হবে, কারণ এই কন্টেন্টগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়।
ওখানে আরেকটা আছে, এই জন্য পিছনে আরেকটা ই আছে, ওই আরেকটা আরেকটা।
আমরা জাহাজের ডান সাইডে একটু উঁচু জায়গায় চলে আসছি, কারণ জাহাজটা আরও ভালোভাবে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন টাইট এই জাহাজটা বহুদিন এখানে আছে, নির্মাণাধীন পড়ে আছে। তো এই হচ্ছে টাইটানিকের হিরো। আমি হিরোর কাছে চলে আসছি। হিরো, এইভাবে হাত দিয়ে দাঁড়াতে হবে। ওই যে হিরো, হিরো কিন্তু হাত দিয়ে দাঁড়ায় আছে। হ্যাঁ, কাছে নিয়ে চলে আসছি, এই যে হিরো। তো হিরোর জন্য কিন্তু একটা লাইক, শেয়ার এবং কমেন্টস সব হবে। হ্যাঁ, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।